আগামী একুশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস আমরা জানি বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছিল ভাষা আন্দোলনের মাধ্যমে আটচল্লিশ থেকে বাউন্ন এই দীর্ঘ সময় ব্যাপী যে ভাষার জন্য আন্দোলন সেই আন্দোলন এবং বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারির স্মৃতিকে সংরক্ষণ করে স্মৃতিকে শ্রদ্ধা করে সারা বাঙালি জাতি শহীদ দিবস উদযাপন করে এবং সারা পৃথিবীর মানুষ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করে এবং তার পবিত্র স্থান আমাদের জাতীয় শহীদ মিনার একুশে ফেব্রুয়ারি প্রথম প্রহর অর্থাৎ রাত বারোটা এক মিনিট থেকে সারা ঢাকা শহরের সকল পথ এসে মিশবে এই জাতীয় শহীদ মিনারে এখানে মহামান্য রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় স্পিকার মাননীয় প্রধান বিচারপতি মন্ত্রিপরিষদের সদস্যবর্গ ঢাকাস্থ কূটনৈতিক কোরের সদস্যবর্গ সকলেই এখানে আসবেন এবং সর্বস্তরের সাধারণ জনতা এখানে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন সেই অনুষ্ঠান উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে শহীদ মিনারের সার্বিক ব্যবস্থাপনায় থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার সাথে সাথে যে নিরাপত্তা কোঅর্ডিনেশান সেটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বহুমুখী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী মহামান্য রাষ্ট্রপতি তারা তখন এখানে থাকবেন রাত বারোটা এক মিনিট থেকে সাড়ে বারোটা পর্যন্ত একটি পর্ব এবং সাড়ে বারোটার পর থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে প্রথম অংশটুকুতে আমরা সবাই জানি এস এস পিজিআর সহ নিরাপত্তা বলায় এখানে থাকবে এবং এই সময়ে কেবল মহামান্য রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রী এবং তাদের সাথে যে সমস্ত ব্যক্তিবর্গ থাকেন তাদের নিরাপত্তার জন্য যে ব্যবস্থাটি সেটি থাকবে এর পরের যে ব্যবস্থা রয়েছে সেটির আমাদের যে আওতা এটি অনেক দূরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় চতুষ্প চতুর্পাশ ঘিরে এই নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এখানে অন্তবেষ্টনী মধ্যবেষ্টনী বহির্বেষ্টনী কর তৈরি করা হয়েছে আমাদের এখানে যারা প্রথমে আসবেন তাদেরকে বিভিন্ন ধরনের সুইপিংয়ের মধ্য দিয়ে আসতে হবে এবং এই ভেনুটিও ডগ স্কোয়াডের মাধ্যমে সুইপিং করা হবে এছাড়া সমগ্র এলাকা সিসিটিভি ক্যামেরা দ্বারা আচ্ছাদিত থাকবে আমাদের বোম ডিসপোজাল টিম সোয়াদ টিম ফায়ার সার্ভিস মেডিকেল টিম এবং অন্যান্য যে সমস্ত সাপোর্টিং ইউনিট তারা সবাই স্ট্যান্ড থাকবে আমাদের নিরাপদ দূরত্বে নির্দিষ্ট দূরত্বে এছাড়া আমাদের এই যে জায়গাটি রয়েছে সেখানে সর্বক্ষণিক তল্লাশির ব্যবস্থা রয়েছে এবং আমাদের বিভিন্ন ধরনের পেট্রোলিংয়ের ব্যবস্থা রয়েছে ফুড পেট্রোলিং ড্রোন পেট্রোলিং মোবাইল পেট্রোলিং এবং সাইবার পেট্রোলিংয়ের মাধ্যমে নিরাপদ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হবে এবং আমাদের কাছে এই পর্যন্ত কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই তারপরেও পুলিশ সব ধরনের নিরাপত্তা হুমকি বিশ্লেষণ করে নিরাপত্তা ব্যবস্থা প্রণয়ন করেছে কোনো ধরনের কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই পুলিশ সব ধরনের নিরাপত্তা হুমকি বিশ্লেষণ করে নিরাপত্তা ব্যবস্থা তৈরি করেছে আমাদের সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা বইমেলায় রয়েছে এবং সেখানে একটি কন্ট্রোল রুম স্থাপন করে সিসিটিভি ক্যামেরা দিয়ে এবং অন্যান্য যে যে কোনো ধরনের যে ধর সব ধরনের যে সিকিউরিটি ইকুইপমেন্ট সিকিউরিটি ইউনিট সব সেখানে কাজ করছে আর যে ছোটোখাটো ব্যবস্থাগুলো হচ্ছে এটি বইবলা কর্তৃপক্ষ স্বাভাবিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে আইনশৃঙ্খলা ভঙ্গ হওয়ার মতো যে কোনো পরিস্থিতি তৈরি হলে পুলিশ সবসময় সেখানে প্রস্তুত রয়েছে হ্যাঁ অবশ্যই এই যেহেতু গভীর রাত এবং সারা ঢাকা শহরের মানুষ এইদিকে আসবেন সেজন্য একটি যানজটের জন্য যানজট নিয়ন্ত্রণের জন্য একটি ব্যবস্থা রাখা হয়েছে এবং কিছু রাস্তা কিছু কিছু জায়গা নিয়ন্ত্রিত থাকবে কোন কোনো দিক দিয়ে গাড়ি এখানে ঢুকতে পারবে আমরা আপনাদের লিখিতভাবে জানিয়ে দেব। সাধারণত পলাশি মোড় দিয়েই এখানে আসা ব্যবস্থা রাখা হয়েছে এবং অন্যান্য বাহির হওয়ার যে সমস্ত রাস্তাগুলো সেগুলো নির্দিষ্ট করে দেওয়া হয়েছে আমরা গণবিজ্ঞপ্তির মাধ্যমে সেটি জানিয়ে দিয়েছি এবং এখানে আমাদের একটি ম্যাপ তৈরি করে দেওয়া আছে এবং আমরা সর্বসাধারণের কাছে সেটি আপনারা যাতে প্রচার করেন আমরা সেজন্য অনুরোধ জানাচ্ছি এবং এখানে যারা আসবেন তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ আপনারা শৃঙ্খলা মেনে পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে এখানে আসবেন যেহেতু আমাদের একে এখানে একটি জাতীয় শ্রদ্ধার বিষয় একটি পবিত্র একটি স্থানে আমরা আসছি সবাই যেন একটি সহনশীল আচরণ সকলের প্রতি করেন এবং এক যানজট তৈরির ক্ষেত্রে অবশ্যই বলবো যে কারো আচরণে বা কারো গাড়ি ব্যবহারের কারণে তাতে অন্য মানুষ ক্ষতিগ্রস্ত না হয় অর্থাৎ যানজটের তৈরি না হয় সেই বিষয়টি সকলের নজরে রাখবেন স্মরণে রাখবেন সেটি আমরা প্রত্যাশা করি এবং সকল নাগরিক নাগরিকের কাছ থেকে আমরা সহনশীল আচরণ এবং সহযোগিতা আজগুলো আচরণ পুলিশ প্রত্যাশা করে আপনারা জানেন যে জঙ্গিবাদের যে উত্থান সেটির থেকে এই পর্যন্ত বাংলাদেশে যে সমস্ত ব্যবস্থা নিয়েছে সেটি সারা বিশ্বে নন্দিত হয়েছে এবং সারা বিশ্ব বাংলাদেশের জঙ্গিবাদ পরিস্থিতি যে নিয়ন্ত্রণে রয়েছেন সেটিকে একটি রোল মডেল হিসেবে বিবেচনা করে থাকেন আমাদের যে জঙ্গিবাদ নিয়ন্ত্রণ টিম আমাদের সিটিটিসি রয়েছে এটিইউ রয়েছে এছাড়া অন্যান্য অনেক সংস্থা আছে তারা নিয়মিত কাজ করছে এবং এই মুহুর্তে জঙ্গির কোনো ছেট আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই তারপরেও আমি আবারও বলছি তারপরেও পুলিশ সকল ছেটকে মাথায় রেখে তার নিরাপত্তা পরিকল্পনা করে থাকে